এই ছিল কলকাতা হাইকোর্টের বিচারপতি। এই নাকি রায় দিয়েছে যে গণতন্ত্র মানে না, যে শিক্ষকদের শান্তিপূর্ণ অবস্থানে আপনার সঙ্গে আক্রমণ করে আমাদের নিরীহ দুজন শিক্ষিকা গুরুতর আহত হয়েছেন। তাহলে আমাদের যে টিচাররা রয়েছে তারা সহযোগিতা করুন। ওনাকে ওনাকে দ্রুত হসপিটালে পাঠাতে হবে, একটা অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করতে হবে, ওনাকে দ্রুত হসপিটালে পাঠানোর প্রয়োজন।
আপনি তো শান্তিপূর্ণভাবে আপনারা করছিলেন, কারা আক্রমণ করলো?
শান্তিপূর্ণভাবে আমরা লড়াই করছি। ওই বর্বরের দল শিক্ষকের গায়ে হাত দিয়েছে।
কারা কারা?
আজকে বিজেপি কর্মী, দাঙ্গাবাজ সাম্প্রদায়িক দল আজকে শিক্ষকদেরকে জুতো দিয়ে।
আপনার নিরাপত্তায় তো পুলিশ ছিল, পুলিশ কি করছিল?
পুলিশ তাদের আটকাতে পারেনি। ওরা হলো হিংস্র জানোয়ার, ওদেরকে পুলিশ দিয়ে আটকানো যায় না।
তমলুকে যে শিক্ষকদের যে অবস্থান বিক্ষোভ, সেখানে আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের মনোনয়ন জমা দিতে যাওয়ার সময় বিজেপি সমর্থকরা ইটপাটকেল ছোড়ে এবং বেশ কিছু আহত হয়েছে বলে অভিযোগ বিজেপির বিরুদ্ধে। কি বলবেন এটা নিয়ে?
না, বিজেপি মাত্রই অসভ্য, বিজেপি মাত্রই বড় বড় একটা রাজনৈতিক দল। এদের ভদ্রতা, সভ্যতা, শিক্ষা বলে কিছু নেই। স্বয়ং ক্যান্ডিডেট যেখানে তাদের যাচ্ছেন এবং তাদের দলের নেতা শুভেন্দু অধিকারী রয়েছেন, মনোনয়নের একটা মিছিল, সেখান থেকে অন্য রাজনৈতিক দলের একটা প্রোগ্রামে হামলা করা, চেয়ার ভাঙা, সেখানে দুজন পাথর ছোড়া, এখানে দুজন হসপিটালাইজড হতে হয়, এরকম পরিস্থিতির সৃষ্টি হয়েছে। তো এটা কোনো সভ্য রাজনৈতিক দল বা সভ্য মানুষের দ্বারা করতে পারে না। হনুমানের দল ঢুকেছে। তমলুকবাসীর কাছে আমার আবেদন থাকবে, এই কালচার তমলুকের কালচার নয়। এখানকার শিক্ষিত সচেতন মানুষের কাছে আমার আবেদন থাকবে, এই হনুমানের দল পাড়ায় ঢুকেছে আপনাদের, আপনারা লাঠি সোঁটা নিয়ে তাড়া করুন, হনুমানকে পাড়া থেকে বের করুন। আর এই হনুমান কিন্তু আজকে এর গাছে বসেছে, কালকে আপনার বাড়ির ছাদে বসবে, কালকে আপনার বাড়ির চালে বসে আপনার বাড়ির টালির চাল খুলে ফেলবে। এই হনুমানের দলকে কখনো বরদাস্ত করা যাবে না। আর একটা কথা আমি বলে রাখছি, নন্দীগ্রামে আমাদের ওপর হামলা হয়েছে, আজকে তমলুকে তৃণমূলের ওপর হামলা হলো। আমরা বারংবার বলছি, গোটা রাজ্যে যদি আমরা এর পাল্টা দিতে শুরু করি, বিজেপি কিন্তু প্রচার করতে পারবে না। আমরা আবারও বলছি, এখনও পাঁচ দফার নির্বাচন বাকি, বিজেপি যেন শুধরে যায়। কারণ আমরা বারংবার মুখে বলতে বলতে একটা সময় আমাদেরও দেওয়ালে পিঠ ঠেকবে। এই ঘটনাগুলো ঘটছে, আমরা কিন্তু যতই হোক এ রাজ্যের মাটিতে এই মুহূর্তে শাসক দল, দুশো কুড়িটার কাছাকাছি এমএলএ আমাদের, ফলে আমাদের শক্তিকে আমাদের মানে আমরা তারা দুর্বল, এটা যেন বিজেপি কোথাও না মনে করে। এই ঘটনাগুলোর পাল্টা যদি দেওয়া শুরু হয়, বিজেপি কিন্তু কুল পাবে না। আমরা তাই সাবধান করে দিতে চাইছি।